বেশ কিছুদিন ধরে আমার বাসার নিচে একটা শোরুমের কাজ চলতেছিল। একটা সময় আমি খেয়াল করলাম যে এটা ছেলেদের কোনো একটা কিছু হবে। তারপরে আমি যেটা দেখলাম যে ভাইয়ারা হচ্ছে শোরুমের নামটা ফিক্সড করে এবং এখানে লেখা থাকে হ্যাঙ্গার ফিট। আমার নামটা খুব বেশি পছন্দ হয়। ফাইনালি আমি, নিহাল আর বর যখন শুক্রবারে খাইতে যাচ্ছিলাম, তখন দেখি যে সেদিনই হচ্ছে শোরুমটার উদ্বোধন করা হচ্ছিল। আর এর ডেকোরেশন এত বেশি সুন্দর ছিল যে সবারই নজর কাটবে। আমি সেখানে দাঁড়িয়ে একটু দেখতেছিলাম, বাইরে একটু একটু বৃষ্টিও পড়তেছে। তো একটা ভাই আমাকে বলে যে, "আপু, আপনি চাইলে ভিতরে গিয়ে ভিজিট করতে পারেন।" তাই ভাইয়াকে যেটা বললাম যে, "ভাই, আসলে জুতা খোলার ভয়ে আমি যাচ্ছি না, অন্য একদিন ভিজিট করব।" তো ভাই আমাকে পারমিশন দেয় যে আপনি জুতা পরেই যাইতে পারবেন। তারপর আমি বরসহ ভিতরে যাই এবং আমরা বেশ কিছু ওনাদের কালেকশন দেখি, আর ওনাদের ব্যবহার, আচার আচরণও খুবই ভালো ছিল। আর যেহেতু উদ্বোধনী ডে ছিল, তো ওনাদের দোকানে অনেকেই আসছে দেখতে, পরিচিত হতে, আবার অনেকে শপিংও করতেছে। সব মিলিয়ে খুব বেশি ভিড় ছিল। তো এর মধ্যেই আমি আমার জন্য দুটা পায়জামা কিনি এখান থেকে, যেগুলো এক্সপোর্টের পায়জামা ছিল সম্পূর্ণ। আর এরকম এক্সপোর্টের জিনিসপত্র কিনতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলা বেশ লং লাস্টিং হয়। আমার বর তো তার নিজের জন্য টি শার্ট, পলো শার্ট কেনা শুরু করে দিয়েছে। আর আমার এখানের বিশেষ করে টি শার্টগুলা খুবই পছন্দ হয়, যেটাই পরতেছিল আমার বরকে সেটাই খুব সুন্দর লাগছিল। আর কালারগুলো একদম আনকমন ছিল। তো আমাদের প্রায় শপিং শেষ, এখন আমরা বিকাশে হচ্ছে পেমেন্টটা করতে চাই। যেহেতু ভাইয়াদের নতুন দোকান, তাদের এখনও ক্যাশ বা কার্ড বা বিকাশ কোনোটাই সেভাবে চালু হয়নি। ধন্যবাদ সবাইকে।